হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel dreams of success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলি আপকামিং তোমাদের WBP constable, তার সাথে kp constable, এছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, বুল এবং বিয়ার শব্দ দুটি কিসের সাথে জড়িত? বুল এবং বিয়ার শব্দ দুটি কিসের সাথে জড়িত? তো এই শব্দটা অনেক সময় শুনে থাকতে পারো। তো এটা শেয়ার বাজারের সাথে সম্পর্কিত। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। তো যারা যারা অপশন বি করেছে তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট এখানে দেখতে পাচ্ছ, ভূত্বকের সবচেয়ে বেশি পরিমাণ কোন ধাতু পাওয়া যায়? ভূত্বকের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ কোন ধাতু পাওয়া যায়? তো আমরা জানি ভূত্বকের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় হচ্ছে অ্যালুমিনিয়াম। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। নেক্সট এখানে দেখতে পাচ্ছি, ভারতের প্রাচীনতম গ্রন্থ কোনটি? তো ভারতের প্রাচীনতম গ্রন্থ যদি বলা হয় সেক্ষেত্রে হবে আমাদের ঋগ্বেদ। অপশন ডি এখানে সঠিক উত্তর। ঋগ্বেদ হচ্ছে ভারতের প্রাচীনতম গ্রন্থ। নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের কোন অংশটি সংবিধানের ব্যাখ্যায় সাহায্য করে? তো ভারতের সংবিধানের যে অংশটি সংবিধানের ব্যাখ্যা সাহায্য করে সেটা হচ্ছে আমাদের প্রস্তাবনা। অপশন ডি এখানে সঠিক উত্তর। তো যারা যারা অপশন ডি করেছে তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট, রাজ্যসভার সদস্যদের সময়কাল কত বছর? রাজ্যসভার সদস্যদের সময়কাল কত বছর? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি, 6 বছর সময়সীমা থাকে রাজ্যসভার সদস্যদের। নেক্সট, নিম্নের কোনটি প্রোটোজোয়া নয়? প্রোটোজোয়া নয় নিম্নের কোনটি? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে নিম্নের প্রোটোজোয়া নয় হচ্ছে আমাদের অপশন এ হাইড্রা। হাইড্রা এটি প্রোটোজোয়া নয়। নেক্সট, জলদাপাড়া ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? জলদাপাড়া ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? তো পশ্চিমবঙ্গের জলদাপাড়া ন্যাশনাল পার্ক অবস্থিত, সেটি হচ্ছে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে জলদাপাড়া ন্যাশনাল পার্কটি আমাদের অবস্থিত। নেক্সট, লিনাক্স কি? লিনাক্স কি? লিনাক্স এটি কি? তো লিনাক্স মনে রাখবে একটি অপারেটিং সিস্টেমের নাম হচ্ছে লিনাক্স। যেমন উইন্ডোজ আছে ঠিক সেরকমভাবে এটাও লিনাক্স একটি অপারেটিং সিস্টেম, ঠিক আছে। নেক্সট, আপাতন কোণের মান যদি 55 ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণের মান কত হবে? আপাতন কোণ যদি 55 হয় তাহলে প্রতিফলন কোণটাও কিন্তু 55 ডিগ্রি হবে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট, 10 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? তো সাইলেন্ট ভ্যালি এটি আমাদের অবস্থিত হচ্ছে কেরল রাজ্য। অপশন বি এখানে সঠিক উত্তর, কেরলায় কিন্তু সাইলেন্ট ভ্যালি অবস্থিত।
নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা WBP constable এবং KP কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা আমাদের এই সমস্ত পিডিএফগুলো নিয়ে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। দেখো 1 নম্বর পিডিএফ আমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট প্রিলিমস পরীক্ষার জন্য, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। এখানে তোমাদের নতুন যে সিলেবাস ভিত্তিক পরীক্ষা হবে সেই সিলেবাস কিন্তু এখানে তুলে ধরা রয়েছে। নতুন যে সিলেবাস 100 নম্বর তোমাদের পরীক্ষা প্রিলিমস, সেই পরীক্ষার কিন্তু সিলেবাস ভিত্তিক তোমরা এই প্র্যাকটিস সেট পেয়ে যাচ্ছ, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। তারপর পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল অর্থাৎ WBP police constable তোমরা জানো এবার একটি মাত্র পরীক্ষা হবে, সেই পরীক্ষার জন্য নতুন সিলেবাস ভিত্তিক কিন্তু এটা একটা প্র্যাকটিস সেট তৈরি করা রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। এখানে 55টি মডেল সেট তুমি পেয়ে যাচ্ছ, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। তারপরে দেখো কলকাতা পুলিশ এবং WBP police কনস্টেবলের জন্য WBP KP scanner, এই WBP KP scanner PDF এর মধ্যে রয়েছে ভীষণ গুরুত্বপূর্ণ প্রিভিয়াসের বিগত যত পরীক্ষা হয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর, সে সমস্ত সাবজেক্টের প্রশ্ন উত্তর কিন্তু রয়েছে। তো এর প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। এখানে 2011 থেকে 24 পর্যন্ত যে সমস্ত পরীক্ষা হয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর তোমরা কিন্তু এই WBP KP স্ক্যানারে পেয়ে যাচ্ছ। তো এই সমস্ত পিডিএফগুলো তোমরা ডেসক্রিপশন বক্স থেকে সংগ্রহ করতে পারো, অথবা এই যে নম্বরটি দেখছো 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা পিডিএফগুলি সংগ্রহ করতে পারো। তারপরে দেখো লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি রয়েছে সেই ইংলিশ ভার্সনের বইটি আমরা বাংলায় তৈরি করার চেষ্টা করেছি। এখানে তোমাদের বলে রাখি সায়েন্সের পার্টটি বাদ দিয়ে বাকি সমস্ত পার্ট আমরা তৈরি করতে পেরেছি এখনো পর্যন্ত। তো যার প্রাইস রয়েছে মাত্র 150 টাকা। তোমার 150 টাকার বিনিময়ে এই সমস্ত 5টি পার্ট রয়েছে, সেই 5টি পার্ট তুমি কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 150 টাকার বিনিময়ে। এবং তারপরে দেখো RRB NTPC-র বিগত 100টি শিফটের জিকের প্রশ্ন উত্তর নিয়ে আমাদের একটি পিডিএফ তৈরি করা রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 60 টাকা। যারা NTPC পরীক্ষার জন্য প্রিপারেশন করছে তারা কিন্তু এই পিডিএফটি নিতে পারো, অবশ্যই তোমাদের পরীক্ষায় কাজে আসবে। তো এই সমস্ত পিডিএফগুলি তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে সেখান থেকে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ডাইরেক্ট তুমি ক্লিক করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে চলে যেতে পারো। এবং যদি কেউ মনে করে আমি 5টি পিডিএফ নেবো, তার জন্য প্রাইসটা খুবই স্বল্প রয়েছে, মাত্র 300 টাকার বিনিময়ে তিনি কিন্তু সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তার জন্য অবশ্যই তোমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে এই নম্বরে। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ সিরোজেম কি? সিরোজেম এটি কি? তো সিরোজেম হচ্ছে মরু অঞ্চলের মাটিকে বলা হয় সিরোজেম, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সার্ক কবে গঠিত হয়েছিল? সার্ক এটি গঠিত হয়েছিল কবে? তো সার্ক এটি গঠিত হয়েছিল 8ই ডিসেম্বর 1985 সালে, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন কবি ধূমকেতু ছদ্মনামে লিখতেন? ধূমকেতু ছদ্মনামে লিখতেন কে? তো ধূমকেতু ছদ্মনামে লিখতেন আমরা জানি আমাদের কাজী নজরুল ইসলাম, তিনি কিন্তু ধূমকেতু ছদ্মনামে লিখতেন। নেক্সট, নিম্নলিখিত কোন নৃত্যশৈলীটি কেরল রাজ্যের নৃত্য ঘরানা? কেরল রাজ্যের নৃত্য ঘরানা কোনটি?
তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি, কথাকলি হয়েছে এটা কেরলের রাজ্যের নৃত্য ঘরানা। নেক্সট, 2024 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো 2024 সালে গ্রীষ্মকালীন অলিম্পিকটি অনুষ্ঠিত হয়েছিল প্যারিসে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিচের কোনটি একটি মাত্রাহীন রাশি? মাত্রাহীন রাশি কোনটি নিম্নের মধ্যে? তো আমরা জানি মাত্রাহীন রাশি হচ্ছে কোন, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, কবে সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়েছিল? সাঁওতাল বিদ্রোহের সূচনা কত সালে হয়েছিল? তো সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়েছিল 1855 খ্রিস্টাব্দে, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, আধুনিক দীর্ঘ পর্যায় সূত্র কে প্রকাশ করেছিলেন? আধুনিক দীর্ঘ পর্যায় সূত্রটি প্রকাশ করেছিলেন কি? এখানে সঠিক উত্তরটি আমাদের হবে দেখো অপশন ডি, বোর। নেক্সট, সিন্ধু সভ্যতার সমাজ কেমন ধরনের ছিল? তো সিন্ধু সভ্যতার সমাজ ছিল কিরকম ধরনের? এখানে ছিল কিন্তু মাতৃতান্ত্রিক সমাজ কিন্তু সিন্ধু সভ্যতায় আমরা লক্ষ্য করি, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত একটি মিশ্র অর্থনীতি বেছে নিয়েছিল? তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে কিন্তু একটি প্রশ্ন আমাদের আসবে। তো সেখান থেকে দেখো আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা যে সময় মিশ্র অর্থনীতি বেছে নেওয়া হয়েছিল সেটি হচ্ছে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার কালে। এবং তোমরা কমেন্ট করে জানিও যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা কিন্তু কত সাল থেকে শুরু হয়েছিল, এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা শুরু কত সাল থেকে হয়েছিল, এটা কিন্তু অনেকবার তোমাদের করানো রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে যে পঞ্চবার্ষিকীর সূচনা কত সালে হয়েছিল। নেক্সট, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিলেন কে? তো হরপ্পা সভ্যতার আবিষ্কারক যদি বলা হয় সেক্ষেত্রে হবে দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিলেন। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট এখানে দেখতে পাচ্ছ, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শব্দ দুটি কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সংযোজিত করা হয়েছিল? তো এখানে আমাদের সঠিক উত্তরটি কি হবে? এখানে আমাদের সঠিক উত্তর হবে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যুক্ত করা হয়েছিল। নেক্সট, কোন হ্রদের তীরে শিকাগো বা শিকাগো শহরটি অবস্থিত? তো যে হ্রদের তীরে শিকাগো শহরটি অবস্থিত সেটি হচ্ছে আমাদের মিচিগানা হ্রদের তীরে অবস্থিত এই শিকাগো শহরটি। নেক্সট, ভারতের প্রথম বৈদ্যুতিক ট্রেন কবে চালু হয়েছিল? ভারতের কবে বৈদ্যুতিক ট্রেন চালু হয়েছিল? তো এখানে সঠিক উত্তরটি হবে 1925 সালে বৈদ্যুতিক ট্রেন চালু হয়েছিল। তো তোমরা কমেন্ট করে জানাবে ভারতের প্রথম রেল চলাচল চালু হয়েছিল কবে, যেটা কিন্তু বোম্বে থেকে থানে পর্যন্ত গিয়েছিল, সেই সালটা কবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, দারুল হার্ব কথার অর্থ কি? দারুল হার্ব কথার অর্থ কি? এই দারুল হার্ব কথার অর্থ হচ্ছে শত্রুর দেশ, অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, ডিভিডির পুরো নাম কি, অর্থাৎ ডিভিডির ফুল ফর্ম কি? তো ডিভিডির ফুল ফর্ম হচ্ছে digital video disc. Option D এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন জোড়া সঠিকভাবে মেলে না? দেখো এখানে বেশ কিছু বই দেওয়া রয়েছে এবং তাদের লেখকের নাম দেওয়া রয়েছে। তো এর মধ্যে কোনটি মেলে না? দেখো ফিরোজ তুঘলক, ফুতুইন ফিরোজি শাহী, এটা কিন্তু সঠিক উত্তর রয়েছে। তারপরে অপশন সি দেখো জিয়াউদ্দিন বার্নি তারিখি ফিরোজ শাহী রচনা করেছে, মিনহাজুস সিরাজ তাবাকাতে নাসির রচনা করেছেন। এখানে অপশন বিতে দেখো জিয়াউদ্দিন বার্নি তিনি কিন্তু কিতাবুল রাহেলা এটা কিন্তু রচনা করেনি। তো কিতাবুল রাহেলা কে রচনা করেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং সহজ প্রশ্ন। নেক্সট, ভারতের প্রথম কোন মহিলা কথাশিল্পী জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল? তো প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী হচ্ছেন আমরা জানি আমাদের আশাপূর্ণা দেবী, তিনি কিন্তু প্রথম ভারতীয় মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, দার্জিলিং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দার্জিলিং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে ঋষিলা। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, মানুষের দেহে সবচেয়ে ছোট অস্থির কোনটি? তো আমরা গত পরশু কিন্তু একটি ভিডিও তোমাদেরকে দিয়েছি, সেখানে কিন্তু এই কোশ্চেনটা ছিল এবং এরকম ধরনের সায়েন্সের কোশ্চেন মোটামুটি 70টা প্রশ্ন কিন্তু আমরা করেছি, যেটা হিউম্যান বডি থেকে এসেছে, সেখান থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসবে পরীক্ষায়। তো তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, আমরা আই বাটনে তার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তুমি ক্লিক করে দেখে নিতে পারবে, অথবা একবার ভিজিট করে তোমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করলেই তুমি দেখতে পেয়ে যাবে সেই ভিডিওটি, তো অবশ্যই দেখে নিও, ঠিক আছে? তো দেখো মানুষের দেহে সবচেয়ে ছোট অস্থিটির নাম হচ্ছে আমাদের স্টেপিস এবং বৃহত্তম অস্থি হচ্ছে ফিমার, ঠিক আছে? এদের কিন্তু গুলিয়ে ফেলো না, ঠিক আছে? চলো নেক্সট, তিতুমিরের সেনাপতির নাম কি ছিল? তিতুমিরের সেনাপতির নাম হচ্ছে গোলাম মাসুম খা। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, মীরাবাই চানু কোন খেলার সঙ্গে যুক্ত ছিল? তো মীরাবাই চানু তিনি যুক্ত ছিল ভার উত্তোলনের সাথে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত জনগণ মন গানটি কত খ্রিস্টাব্দে তত্ত্ববোধিনী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? তো রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত জনগণ মন গানটি তত্ত্ববোধিনী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল 1912 খ্রিস্টাব্দে। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, চীনের ঘূর্ণবাত কি নামে পরিচিত? তো চীনের ঘূর্ণবাতটি আমরা জানি টাইফুন নামে পরিচিত। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় বা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় যেটা রয়েছে সেটাকে প্রতিষ্ঠা করেছিলেন বা স্থাপন করেছিলেন? তো বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়টি স্থাপন করেছিলেন ধর্মপাল, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিতের মধ্যে কে টুইটারের প্রতিষ্ঠাতা নন? তো এখানে আমাদের সঠিক উত্তরটি কি হবে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে দেখো টিম বার্নার্স-লি, তিনি কিন্তু টুইটারের প্রতিষ্ঠাতা নন, বাকি এই তিনজন মিলে কিন্তু টুইটার প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, 37 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, ভারতের জাতীয় আয় পরিমাপ করে কোন সংস্থা? তো ভারতের জাতীয় আয় পরিমাপক সংস্থার নাম হচ্ছে CSO, option A এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারতের অর্থ বিল সর্বোচ্চ কতদিন পর্যন্ত রাজ্যসভা আটকে রাখতে পারে? তো ভারতের অর্থ বিলকে রাজ্যসভা সর্বোচ্চ আটকে রাখতে পারে হচ্ছে 14 দিন পর্যন্ত, অপশন সি এখানে সঠিক উত্তর, অর্থাৎ 2 সপ্তাহ কিন্তু আটকে রাখতে পারে। নেক্সট, কস্টিক সোডা আসলে কি? কস্টিক সোডা আসলে কি? তো কস্টিক সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি এখানে দেখতে পাচ্ছ হৃদস্পন্দন উৎপন্ন হয়। তো হৃদস্পন্দন উৎপন্ন হয় হচ্ছে আমাদের এসএ নোড থেকে, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি দেখো এখানে, পরবর্তী তোমাদের প্রশ্ন আজকে শেষ প্রশ্ন, এটি তোমাদের আজকের হোমওয়ার্ক থাকবে। তোমরা সকলেই এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবে যে এই প্রশ্নের অ্যান্সারটা কি হবে। দেখো বৈদিক যুগের প্রচলিত মুদ্রার নাম কি? তো এখানে 3-4টে অপশন দেওয়া রয়েছে, এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক হবে সেটা কিন্তু অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাবে। এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো, সকলেই কিন্তু বৈদিক যুগের প্রচলিত মুদ্রার নামটা কমেন্ট বক্সে জানিও। তো এই যে 40টা কোশ্চেন করলাম, সেই 40টা কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং এই যে ভিডিওটি কেমন লাগলো সে ভিডিওটি সম্পর্কে তোমার যদি কোনো মতামত থাকে অবশ্যই সেটা জানাবে। ভালো লাগলো না কোনো কিছু ইমপ্রুভ করার প্রয়োজন রয়েছে সেটা কিন্তু অবশ্যই তুমি সাজেস্ট করবে। এবং কীরকম ধরনের ভিডিও চাও সেটাও তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। তো সেরকম ধরনের ভিডিও আমরা কিন্তু আনার চেষ্টা করব। ধন্যবাদ ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো মতো পড়াশোনা করতে থাকো।